কোনো কঠিন কবিতা লিখব ভেবেছিলাম। ভেবেছিলাম এতটাই কঠিন কবিতা লিখব যেখান থেকে তুমি কোনো ছন্দ আর আলাদা করতে না পারো। একসঙ্গে কয়েকটা দিন থাকার পর, হাত ধরে কয়েক মাইল পথ হাঁটার পর, বিশ্বাস করো আর আলাদা থাকা যায় না, একা পথ আর হাঁটা যায় না। আলাদা যখন থাকবে, আলাদা যখন বাঁধবে ঘর, তবে হঠাৎ করেই কেন এলে? একসঙ্গে জুড়ে দিয়ে গেলে হৃদয়, তারপর হৃদয় ছিঁড়ে নিয়ে গেলে দাগ থেকে যায়, কয়েক টুকরো মাংস ছিঁড়ে নিয়ে যায়। শুনেছি জীবন ফুরিয়ে যায়, মৃত্যু সম্মুখে অপেক্ষা করে, কিন্তু বলে সবাই ভালোবাসা চির অমর। কিন্তু সেই ভালোবাসা কেন তবে ফুরিয়ে যায়, কেন তবে হারিয়ে যায় বলো? জীবন ফুরিয়ে যাওয়ার আগেই। তাই ভেবেছিলাম কোনো কঠিন কবিতা লিখব, পাথরের মতো শক্ত, ব্যথা পাওয়া মনের মতো কঠিন, কিন্তু পারিনি এতটা পাষাণ হতে, পারিনি তোমার মতো এতটা কঠিন হয়ে বলতে, যাও আমার জীবন থেকে, তোমাকে আর আমার প্রয়োজন নেই। একদিকে সরে গিয়ে কেঁদেছিলাম, how how করে কাঁদতে পারিনি, পারিনি আমি how how করে কাঁদতে। পুরুষ আমি, how how করে কাঁদলে যদি তোমরা উপহাস করো, তাই গুমড়ে গুমড়ে কেঁদেছিলাম। তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে খুব হেসেছিলাম, কেঁদেছিলাম, কেঁদেছিলাম।